Guys, welcome to my Sonali blog. তো সোনালি ব্লগে সবাইকে স্বাগতম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার বাবা আজকে বিদেশ থেকে আমার জন্য হেভি সুন্দর একটা গিফট এনেছে, সেই গিফটটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার বাবা কী এনেছে সেটাই তোমাদের সামনে শেয়ার করব। তো আমার বাবা এনেছে, দেখো কি এনেছে। এই দেখো, আমার বাবা এটা এনেছে বিদেশের থেকে, কিন্তু এটাকে কি বলে আমি তো জানিই না। তো তোমরা যদি কেউ জেনে থাকো এটাকে কি বলে, তো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি তো জানি না এটাকে কি বলে, তো কি বলে তো জানিই না। এই দেখো, তোমরা ভালো করে দেখো কি বলে, তোমরা কি জানো? যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। Bye bye guys.